হ্যালো বন্ধুরা, আশাবাদি মানুষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তার সাথে সাথে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।